আসসালামু আলাইকুম। OPPO Reno 5 Pro, 12 GB RAM, 256 GB phone memory, একদম ফুললি কার্ভ ডিসপ্লে, একেবারে চমৎকার একটা ফোন, খুবই সুন্দর একদম। এবং এটা হচ্ছে একেবারে স্লিমের মধ্যে পাতলা একটা ফোন, খুবই চমৎকার একটা ফোন এই ফোনটা OPPO Reno 5 Pro। পিছনে ট্রিপল সেটআপের ক্যামেরা পেয়ে যাবেন এবং এটাতে 5G supported, 5G supported দিবে। 12 জিবি র্যাম পাবেন, 256 জিবি ফোন মেমোরি এবং 1000 প্লাস ডায়মেনসিটি প্রসেসর। তো এই ফোনটা আমাদের থেকে একেবারে পানির দামে পেয়ে যাবেন আজকে। এটা কিন্তু আপনার দুবাই ইউজ ফোন, একেবারে 100% ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। এই ফোনটা আমাদের আজকে অফার প্রাইস থাকবে, অফার প্রাইস একেবারেই অফার প্রাইস। যারা নিতে চাচ্ছেন মোবাইল গ্যালারির পক্ষ থেকে আজকে মাত্র 17,500 টাকা দিয়ে নিয়ে নিতে পারবেন আপনি OPPO Reno 5 Pro 5G supported। এবং এটা কিন্তু একেবারে ফুললি কার্ভ ডিসপ্লে, একেবারে ফুললি কার্ভ ডিসপ্লে একটা ফোন। এটা আমাদের কাছে মাত্র 17,500 টাকায় পেয়ে যাবেন। মার্কেট প্রাইস আছে আপনার 55,000 টাকা। মোবাইল গ্যালারির পক্ষ থেকে মাত্র 17,500 টাকায় অফার প্রাইসে পেয়ে যাবেন OPPO Reno 5 Pro। এইখানে কিন্তু আপনি 99% ফ্রেশ কন্ডিশন পাবেন আমাদের এই ফোনটা। আর একটা সিঙ্গেল স্ক্র্যাচ থাকলে বা দাগ থাকলে আপনাকে টাকা রিটার্ন করে দেওয়া হবে, money back guarantee, 100% money back guarantee পাবেন যদি কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা দাগ থাকে। খুবই চমৎকার একটা ফোন এবং পিছনে আপনার পিছনের ক্যামেরাটাও খুবই সুন্দর। আমি ক্যামেরাটা আপনাদের দেখাচ্ছি। এটা পিছনে 64 মেগাপিক্সেলের ক্যামেরা পাবেন, 64 মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে পিছনে। খুবই সুন্দর একটা ক্যামেরা দেখেন, 64 মেগাপিক্সেলের ট্রিপল সেট আপের একটা ক্যামেরা রয়েছে কিন্তু পিছনে, খুবই সুন্দর একটা ক্যামেরা দেখেন, একদম খুবই চমৎকার একটা ক্যামেরা রয়েছে OPPO Reno 5 Pro। তো এটার মোটামুটি কনফিগারেশন হচ্ছে এটাতে 12 জিবি র্যাম হবে, 256 GB phone memory, Dimensity 1000 plus processor পাবেন এবং হচ্ছে পিছনে আপনার ট্রিপল সেট আপের 64 মেগাপিক্সেলের ক্যামেরা, আর হচ্ছে আপনি 4000 এমএএইচের ব্যাটারি পাবেন, জার্মান পরীক্ষিত লিথিয়াম পলিমারের ব্যাটারি। এবং এটা হচ্ছে আপনার সুপার AMOLED Display, ডিসপ্লের কোয়ালিটি কিন্তু একেবারে যথেষ্ট পরিমাণ খুবই সুন্দর কিন্তু ডিসপ্লের কোয়ালিটি এবং ক্যামেরাটা যথেষ্ট ক্লিয়ার। যারা কন্টেন্ট ক্রিয়েট তৈরি করতে চাচ্ছেন তারাও চাইলে এই ফোনটা নিয়ে নিতে পারেন। অল্প বাজেটের মধ্যে আপনারা চাইলে কন্টেন্ট ক্রিয়েট তৈরি করতে পারবেন এবং ডিসপ্লেটা খুবই ভালো। OPPO Reno 5 Pro, 12 GB RAM, 256 GB phone memory. Mobile গ্যালারির পক্ষ থেকে এই ফোনটা আমাদের কাছে আজকে অফার প্রাইজে পেয়ে যাবেন। আজকের offer price Oppo Reno 5 Pro এই ফোনটা আজকের অফার প্রাইস থাকবে আমাদের মোবাইল গ্যালারির পক্ষ থেকে মাত্র 17,500 টাকায়। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। আমরা পার্সেলটা পাঠিয়ে দিব, আপনি ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টটা হাতে নেবেন, এভাবে খুলে চেক আপ করে দেখে তারপর ডেলিভারি ম্যানকে টাকাটা দিয়ে দিতে পারবেন। তো এটাই হচ্ছে মোটামুটি Reno 5 Proটা খুবই চমৎকার একটা ফোন স্লিমের মধ্যে, যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন। একদম fully curve display, completely full curve ডিসপ্লের এই ফোনটা আমাদের কাছে একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে অর্ডার করে দিতে পারেন OPPO Reno 5 Pro। আর এই ফোনটা, আমাদের এই ফোনগুলো যেহেতু এগুলো দুবাই ইউজ ফোন, আপনি এগুলো 99% একদম ফ্রেশ কন্ডিশন পাবেন। কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা দাগ থাকলে মানি ব্যাক গ্যারান্টি পাবেন, এটা 100% গ্যারান্টি। যদি আমাদের ফোনে কোনো দাগ বা স্ক্র্যাচ থাকে 100% মানি ব্যাক গ্যারান্টি পাবেন। খুবই চমৎকার একটা ফোন, যারা নিতে চাচ্ছেন OPPO Reno 5 Pro আমাদের মোবাইল গ্যালারি থেকে অর্ডার করে দিতে পারেন। খুবই চমৎকার একটা ফোন। ধন্যবাদ সবাইকে।